হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে দারুণ স্বাদের পালং চিকেন, যেখানে তাজা পালং আর নরম মুরগির মাংস মিলে তৈরি হবে এক হেলদি আর সুস্বাদু রেসিপি। খুব সহজ উপকরণে অল্প সময়ে বানানো যাবে এই ঘরোয়া ডিশ। তাহলে দেখে নিন পালং চিকেন কিভাবে হয়ে ওঠে এত টেস্টি।
তো এই পালক চিকেন বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন, নিয়ে নিয়েছি প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম পালং শাক। এটাও কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপরে আমি একটা কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি জল। জলটা আমার ফুটে উঠেছে। আমি ধুয়ে রাখা পালং শাকটা জলের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুনটাকে পালং শাকের সাথে মিশিয়ে দিয়ে আমি এটা এক থেকে দেড় মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো শাকটাকে ভাপিয়ে নেওয়ার জন্য। তো প্রায় এক দেড় মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবারে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি বরফ ঠান্ডা জল। সেই জলের মধ্যে আমি পালং শাকটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কয়েকটা বরফ। তো মিনিট দুই তিন পরেই শাকটা ঠান্ডা হয়ে গেলে জলটা নিংড়ে আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পালং শাক দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। পালং শাকের সাথে কিন্তু ধনে পাতাটা ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম এক থেকে দেড় টেবিল চামচ তেল। তেলটা দিলে কিন্তু এই শাকের কালারটা একদম ইনট্যাক্ট থাকে। তো আমার শাকটাকে ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে আর কালারটা কিন্তু ভীষণ সুন্দর রয়েছে। এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। খুবই অল্প তেলে আমি এই রান্নাটা করব। আর দিয়ে দিচ্ছি তিনটে এলাচ আর তিনটে লবঙ্গ। এরপরে দিয়ে দিয়েছি আমি অর্ধেকটা জয়িত্রী আর দিয়ে দিচ্ছি এক চামচ কাসৌরি মেথি। আর কাসৌরি মেথি যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু মেথি দানা দিলেও চলবে। তো কাসৌরি মেথিটা দেওয়ার জন্য কিন্তু ভীষণ সুন্দর একটা অ্যারোমা আসছে। পাঁচ সেকেন্ড ফ্রাই করে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ফ্রাই করে নেব। তবে খুব বেশি ফ্রাই আমি পেঁয়াজটা করব না, হালকা পেঁয়াজটা কালার ধরা অবধি আমি ফ্রাই করব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের দেড়খানা টমেটো আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি। এবারে সবটাকে মিলে আমি আরও কিছুক্ষণ ফ্রাই করব। তো সব কিছু মিলে এই ফ্রাই করতে করতে কিন্তু একটা দারুণ অ্যারোমা আসছে।
তো বেশ কিছুক্ষণ ফ্রাই করতে করতে টমেটোটাও কিন্তু বেশ নরম হয়ে এসছে। এরপরে আমি যে চিকেনটা ধুয়ে রেখেছিলাম সেই চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে চিকেনটা ভালোভাবে টমেটো আর পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে আমি দেড় থেকে দু মিনিট এটা ফ্রাই করে নেব, যতক্ষণ না চিকেনের কালারটা হালকা একটু চেঞ্জ হচ্ছে। তো মিনিট দেড় দুই ফ্রাই করার পরে কিন্তু চিকেনের কালারটা বেশ হালকা চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই, যেটা আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুনের পেস্ট। তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে সব কিছু মশলা ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নেব। এরপরে চিকেনটাকে আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। আর এই শীতের দিনে তো পালং শাক প্রচুর পাওয়া যায়, তো যখন তখনই কিন্তু আমরা বানিয়ে ফেলতে পারি এই পালং চিকেন। তো কিছুক্ষণ চিকেনটাকে আমি কষিয়ে নিয়েছি। চিকেনের থেকে কিন্তু বেশ অয়েলও রিলিজ করছে। এবারে আমি যে পালং শাক আর ধনে পাতার কাঁচা লঙ্কার পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে শাকের পেস্টটা আমি ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে দেড় থেকে দু মিনিটের মতো আমি শাকটাকে চিকেনের সাথে নেড়ে চেড়ে রান্না করে নেব, যতক্ষণ না শাকের একটা কাঁচা ভাব থাকে সেটা চলে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে নুনটাকে ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। পালং চিকেন যখনই রান্না করবেন তখন যদি পালং শাকের সাথে কিছুটা ধনেপাতা আর অল্প পরিমাণে কাসৌরি মেথি মেশান, তাহলে কিন্তু এই রান্নার টেস্ট আরও বেশি এনহ্যান্স হবে আর এর থেকে একটা দারুণ সুন্দর অ্যারোমা আসবে। কিন্তু এটা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু গরম জল। যতটা পরিমাণ গ্রেভি আমি রাখবো সেই মতো আমি এখানে জল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি চিকেনটাকে ঢাকা দিয়ে দেবো সাত আট মিনিটের জন্য। তো মিনিট আট নয় পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। নেড়ে চেড়ে দেখে নিচ্ছি চিকেনটা কিন্তু আমার বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে আরও দেড় থেকে দু মিনিট ঢাকনাটা খুলে ফুটিয়ে নেব।
তো চিকেন কিন্তু আমার একদম রেডি। এবারে আমি গ্যাস অফ করে দিলাম। কালারটাও কিন্তু ভীষণ সুন্দর এসছে। এরপরে আমি সার্ভ করার জন্য এটা একটা সার্ভিং বোলে তুলে নিচ্ছি।
তাহলে কম সময়ের এই এত টেস্টি রেসিপিটা কিন্তু আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলতে পারেন। আমি গ্যারান্টি দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।